হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের সামনে আজকে আরেকটি নতুন রেসিপি নিয়ে আসলাম। দেখা যায় যে ডিম সবসময় একরকমভাবে ভুনা করে খেতে ভালো লাগে না, তাই আমি সবসময় ঘরে চেষ্টা করি যে বিভিন্নভাবে ডিম ভুনা করে খাওয়ার জন্য। তো আজকে আপনাদেরকে একটা ডিম কারির রেসিপি শেয়ার করব, আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। প্রথমে আমি এখানে 4টা ডিম নিয়ে নিয়েছি এবং পেঁয়াজ কাঁচামরিচ নিয়ে নিয়েছি। একটা করে ডিম পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে গুলিয়ে ভালোভাবে তেলে ভেজে নিচ্ছি। এভাবে পরপর 4টা ডিম ভেজে নিব এবং মাঝখান দিয়ে কেটে নিচ্ছি। যেহেতু এটা ডিম কারি করব সেহেতু মশলা ঢোকার জন্য ডিমটা কেটে নিলে সবচেয়ে বেশি ভালো হবে, আর না হলে তরকারিতে ঝোলের উপর দিলে অনেক সময় ভেঙে যেতে পারে এবং ভিতরে মশলা ভালোভাবে ঢোকে না। আমার এখানে সবগুলো ডিম ভাজা হয়ে গিয়েছে। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এখন আমি এখানে কিছু মশলা উপকরণ নিয়েছি। কিছু জিরা, কিছু এলাচ এবং দারচিনি, তেজপাতা। একটা কড়াই চুলার উপর বসিয়ে নিচ্ছি। এরপর এর ভিতরে 4 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল অ্যাড করে দিচ্ছি। তেলটা গরম হয়ে আসলে আমি এর ভিতর দিয়ে দিচ্ছি জিরা। জিরাগুলো একটু হালকা ব্রাউন কালার হয়ে গেলে এর ভিতর আমি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিব। এরপর একে একে দিয়ে দিচ্ছি দারচিনি, 2টা এলাচ এবং তেজপাতা। এরপর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ রসুন বাটা, হাফ টেবিল চামচ পরিমাণ আদা বাটা। এরপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, 1 চা চামচ পরিমাণ মরিচ গুঁড়ো এবং হাফ চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়ো। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। মশলাটাকে ভালোভাবে কষানোর জন্য 1 কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। মশলাটাকে ভালোভাবে লো ফ্লেমে 5 মিনিটের জন্য কষিয়ে নিব। 5 মিনিট পর মশলাটা কষানো হয়ে গেলে আমি এর ভিতর ডিম ছেড়ে দিচ্ছি। ডিমগুলো ছেড়ে দিয়ে সাথে একটু পানি অ্যাড করে দিব এবং ভাজা গরম মশলা দিয়ে দিচ্ছি। ডিমগুলো আরও 5 মিনিটের জন্য চুলায় ভালোভাবে কষিয়ে নিব। যখন ঝোলটা মাখো মাখো হয়ে আসবে এ পর্যায়ে আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। রেসিপিটি কেমন হলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আর সেই সাথে রেসিপিটি অবশ্যই একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন। আশা করছি সবার কাছে ভালো লাগবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।